আমাদের সর্বক্ষণ মাঠে প্রস্তুত থাকতে হবে। এই স্বৈরাচার সরকার একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে তার পতন হয়েছে, কিন্তু সে একটা বিদ্রোহী একটা গণ অভ্যুত্থান আবার ঘটানোর চেষ্টা করতেছে। তো এইভাবে যে আরেকটা গণ অভ্যুত্থান যাতে না হয়, এইটার জন্য আপনাদের সকলের সাহায্য আমাদের দরকার। আমরা কেউ একা এই আন্দোলন করে এই বাংলাদেশকে টিকিয়ে রাখতে পারবো না। আমাদের যদি এই বাংলাদেশটাকে সুষ্ঠুভাবে চালাতে হয়, তাহলে আপনাদের সকলের অংশগ্রহণ একসাথে আমরা চাইবো। তাছাড়া এই বাংলাদেশটা সুন্দরভাবে চালানো যাইবে না। কারণ এখন দেখেন, একটা সরকার আসছে, সে খুব ভালোভাবে দেশটা চালাবে, কিন্তু দেখা যায় যে যখন তার আশেপাশে অনেক স্বৈরাচার থাকবে, সে কিন্তু এই সরকারের বিভিন্ন কার্যক্রম সুন্দরভাবে চালাতে পারবে না। কারণ একটা সরকার চাইলেই সবকিছু পারে না, তাকে বিভিন্ন ফোর্সের মাধ্যমে, চাপ প্রয়োগের মাধ্যমে তাকে সুন্দরভাবে দেশটা সাজাতে হবে এবং সব বিভিন্ন কার্যক্রম করাতে হবে। তাছাড়া সে আবার নতুন কোনো স্বৈরাচার এসে না হলে এই বাংলাদেশে আবার নতুন কোনো ঠিকানা কাটবে। এইটা যাতে সেই নতুন কোনো স্বৈরাচার আমাদের মাধ্যমে কিংবা আমাদের মধ্যে থেকে নতুন কোনো স্বৈরাচারের সৃষ্টি না হয়, এই দিকে আমাদের সকলের খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সকলকে।
বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশ পেয়ে আমরা খুশি না বাবা? সবাই খুশি? আমরা কি কেউ চাই যে এই স্বৈরাচার আবার ফিরে আসুক? যে এই 16 বছর আমাদেরকে অত্যাচার নিপীড়নের মাধ্যমে আমাদের প্রত্যেকটা ভাইকে ধরে থাকতে দেওয়া হয়নি। আমরা সবসময় আতঙ্কিত ছিলাম, কখন কে কোন দিক দিয়ে ডিবি পরিচয় এসে আমাদেরকে তুলে নিয়ে সেই হারুনের ভাতের হোটেলে নিয়ে যায়। আজ আমরা দীর্ঘ 16 বছরের সেই ফ্যাসিবাদী সরকারকে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে হটিয়েছি। আমরা চাই এই বাংলাদেশ এমন একটি বাংলাদেশ হয়ে উঠবে, যেখানে একজন রিক্সা চালকের যেমন সমান অধিকার থাকবে, তেমন একজন এমপি মন্ত্রীর সমান অধিকার থাকবে। এই বাংলাদেশ এমন একটি বাংলাদেশ হয়ে উঠবে, যেই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজের ঠাঁই থাকবে না, যেই বাংলাদেশে আর কোনো টেন্ডারবাজির ঠাঁই থাকবে না, যেই বাংলাদেশের পুলিশ হবে জনতার পুলিশ, যেই বাংলাদেশের র‍্যাব হবে জনতার র‍্যাব, যেই বাংলাদেশের সেনাবাহিনী হবে জনতার র‍্যাব, যেই বাংলাদেশের সরকার হবে জনতার সরকার। আমরা বিগত 16 বছর ধরে দেখে এসেছি, যেই 16 বছর সরকার ছিল নির্দিষ্ট একটি লোকজনের সরকার, শুধুমাত্র আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের সরকার। এই সাধারণ জনতাকে তারা যে যেভাবে পেরেছে নিষ্পেষিত করে।
মেরেছে। আমরা 24-এর আন্দোলনের মাধ্যমে সেই সরকারকে উঠিয়েছি, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজ সেই ফ্যাসিবাদ সরকার দিল্লিতে বসে বসে নতুন নতুন চক্রান্ত করছে। আমরা সেই দিল্লি মস্তক পর্যন্ত জানিয়ে দিতে চাই, এই 24-এর ছাত্ররা একবার যখন জেগেছে, এরা আর কখনোই ঘুমাবে না। যতই চেষ্টা করো, বাংলার মাটিতে চট করে ঢুকে পড়বা পারবা না। আমাদেরকে মারতে আসবা পারবা না। আমাদেরকে মারতে চাও, তোমরা জানো না আমরা 5 তারিখের আগেই শহীদ হয়ে গিয়েছি। আরে ভাই, আমরা তো একটি নতুন জীবন পাই নাই, আমরা একটা বোনাস জীবন লিড করছি। আমরা এখন যে বেঁচে আছি, এটা আমরা আমাদের মনে করছি যে এটা আমাদের জন্য একটা বোনাস। আমরা 5 তারিখ পর্যন্ত যে আন্দোলন করেছি, সেই আন্দোলনে আমাদের একমাত্র ইচ্ছা ছিল শহীদ হওয়া। আমাদের একমাত্র আকাঙ্ক্ষা ছিল এই স্বৈরাচার সরকারের পতন। এবং তার সাথে সাথে যে ফ্যাসিবাদী সরকারের যে কার্যকলাপগুলো রয়েছে সেগুলোর বিলুপ্ত করা। দুঃখজনক হলেও সত্য, 5 তারিখে আমরা সেই ফ্যাসিবাদী সরকারকে হটিয়েছি, কিন্তু সেই ফ্যাসিবাদের দোসররা আমাদের মাঝে এখনো আছে না নাই? এখনো সেই ফ্যাসিবাদের দোসররা আমাদের মাঝেই ঘুরে বেড়াচ্ছে। আমরা যদি সবাই ঐক্যবদ্ধভাবে তাদেরকে দমন না করি, তাহলে আবারও দেখা যাবে 32 বছর পর্যন্ত আমাদেরকে জেলের ভাত খাইয়ে ছাড়বে। সুতরাং আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে এবং এই যে জঙ্গি সংগঠন ইসকনের বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধভাবে জনমত গড়ে তুলতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন এই ইসকন আজ থেকে জঙ্গিবাদী কার্যকলাপ পরিচালনা করে আসছে না। এরা সেই দীর্ঘ 1946 সালের 2 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী স্টুডেন্ট নাজিম উদ্দিনকে হত্যার মাধ্যমে এদেশে জঙ্গিবাদের আস্তানা গড়েছে। তারপর থেকে বুয়েটের আবরার হত্যা, চট্টগ্রামে ওমর ফারুক হত্যা সহ বিভিন্ন স্থানে এরা দিনের পর দিন হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এরা বিভিন্ন খোলস পাল্টে পাল্টে ইসকনের এই জঙ্গি সংগঠন হত্যাযজ্ঞ চালানোর পরেও আমাদের প্রতিবেশী দেশ, যারা বিগত সরকার যাদেরকে বলতো আমাদের বন্ধু রাষ্ট্র ভারত, তাদের পক্ষ নিয়ে আমাদেরকে চাপ প্রয়োগ করার চেষ্টা করছে।
আমরা ভারতকে জানিয়ে দিতে চাই, 50 বছর আগে আমরা স্বাধীন হয়েছি। 24-এর মাধ্যমে, 24-এর ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা যেই স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতার আর তোমাদের ভাগ নাই। 24-এর স্বাধীনতা এটা বাংলাদেশের নতুন ইতিহাসের নতুন এক স্বাধীনতা। এই স্বাধীন রাষ্ট্রে যদি কেউ দিল্লির গোলামি করতে আসে, সে যেই দলের হোক, যেই পরিচয়ের হোক, তার অস্তিত্ব আমরা বাংলার মাটিতে রাখবো না। সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা জানেন, কিছুদিন পূর্বে ইসকনের যেই সদস্য চিন্ময় কুমার সাহাকে গ্রেফতার করা হয়েছে। তার প্রতিবাদে এরা বিভিন্ন জায়গায় উচ্ছৃঙ্খলা সহ মসজিদ ভাঙচুর সহ আমাদের ভাই সাইফুল, অ্যাডভোকেট সাইফুলকে হত্যা করেছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সংগ্রামী তাওহীদি জনতা, আমাদের কথা স্পষ্ট, সরকারকে আগামী 36 ঘন্টার মধ্যে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত প্রত্যেককে গ্রেফতার করতে হবে এবং এই বাংলার মাটিতে ইসকনকে চিরতরে নিষিদ্ধ করতে হবে। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা ইসকনের নিষিদ্ধের দাবিতে একটি বিক্ষোভ মিছিল নিয়ে যাব। আপনারা সবাই প্রস্তুত হন।